আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত জাপানকে পেছনে ফেলে অর্থনীতিতে বিশ্বে এখন চতুর্থ। এর আগে জানেন যে বিমানে চীনকে পেছনে ফেলে থার্ড হয়েছিল, এবার জাপানকে পেছনে ফেলে অর্থনীতিতে চতুর্থ অবস্থানে চলে এসেছে ভারত। এই যে মেক ইন ইন্ডিয়া, কত ফ্রুটফুল কর্মসূচি এবং মানে নিজেদের স্বকীয়তা ধরে রাখা এবং জনগণকে জনসম্পদে পরিণত করার ফল তারা পাওয়া শুরু করেছে এবং তারা যে যুবকদেরকে কাজে লাগানো এবং মানে পৌর সেবা খাতের যে বিষয়টা, এই সেক্টরগুলোকে ফ্রুটফুলি কাজে লাগানো এবং তাদের দেশের অর্থ সম্পদ এবং দেশের মানুষের গুরুত্ব দেওয়ার ফল হিসাবেই তারা এভাবে জিডিপিতে, এর আগে দেখেন সবাই জিডিপি যখন মন্থর নিম্নগামী, তখন ভারতের জিডিপি মানে মানে উন্নতির দিকে গেছে বা তাদের অবনতি নেই, কোনো সেক্টরে আমরা দেখি নাই যে অবনতি আছে। জাপানকে পেছনে ফেলে ভারত বিশ্বে চতুর্থ বৃহত্তম অর্থনীতিতে উঠে এসেছে। বর্তমানে ফোর দশমিক ওয়ান এইট ট্রিলিয়ন মার্কিন ডলারের মোট উৎপাদন নিয়ে একেবারে বিশ্বমঞ্চে হাজির হয়েছে ভারত। চলতি অর্থ বছরের দ্বিতীয় ত্রৈমাসিকে আট দশমিক দুই শতাংশ জিডিপি বৃদ্ধির হারও কিন্তু দেখা দিয়েছে। পৌর সেবা খাতের হচ্ছে পৌর সেবা খাতের যে অভাবনীয় উন্নতি, সেই উন্নতিকেও তথ্য হিসাবে সেখানে উল্লেখ করেছে। এভাবে চলতে থাকলে দু হাজার তিরিশ সালে তৃতীয় জার্মানি, মানে তৃতীয়, বর্তমানে তৃতীয় বিশ্বে অর্থনৈতিক দেশ হলো জার্মানি, সেই জার্মানিকেও পেছনে ফেলে সামনে চলে আসবে ভারত। ভারত মানে পাক্কা খেলোয়াড়, দেখেন না সবার সাথে তার বন্ধুত্ব, সবার সাথে তার ব্যবসা চলতেছে। ফ্রান্স, জার্মানি, অস্ট্রেলিয়া, ইসরায়েল এবং রাশিয়া, ভালো করে বুঝেন, ইসরায়েল এবং রাশিয়া দুই মেরুর দুটো দেশ, মনে করেন দুই মানে মানসিকতা। এই যে ইরানের সাথে ইসরায়েলের যুদ্ধ হলো, তারপরেও আপনার দেখেন ইরানের সাথে কিন্তু বা মানে ভারত ব্যবসা বাণিজ্য করে গিয়েছে। এটা বুঝলাম কেমনে, বা মানে জাতিটা বুঝতো না। ডোনাল্ড ট্রাম্প এইটা যখন স্যাংশন দিল তখন এটা বোঝা গেল। এই যে ডোনাল্ড ট্রাম্প এত লাফালাফি, এত শুল্ক আরোপ, এত মানে চাপচুপ, এত কিছু দেওয়ার চেষ্টা করলো, তারপরেও কিন্তু তাদেরকে দমাতে পারেনি। এটাই হলো ভারত, আর ভারত এভাবেই এগিয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।